Hello guys, welcome to my channel. তো গাইস, আজকে আমি তোমাদের দিতে চলেছি ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3D গেমের RGS টুলের all new secret cheat code. আর এই সিক্রেট চিট কোডসগুলো কিন্তু তোমরা 90% মানুষই জানো না, কিন্তু যদি তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদেরকে অনেক কিছু নিউ নিউ চিট কোডস জানতে পারবে, যেগুলোর সাহায্যে কিন্তু তোমরা অনেক কিছুই করতে পারবে। যেমন তোমরা নতুন নতুন বাড়ি তৈরি করতে পারবে, আলাদা আলাদা লোকেশনে যেতে পারবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3D গেমের অল সিক্রেট চিট কোডসের ব্যাপারে জানতে পেরে যাবে। তো গাইস চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি আমাদের এই ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো গাইস আমি তোমাদেরকে শুরুতে কিছু বেসিক ফিচার্স দিতে চলেছি, যেগুলোর মাধ্যমে তোমরা অনেক কিছু করতে পারবে। যেমন তোমরা যদি এখানে RGS টুলে আসো আর এখানে যদি তোমরা PD1, তো PD1 লিখলেই কিন্তু তোমাদের হচ্ছে ক্যারেক্টারটা কিন্তু ডান্স করতে শুরু করে দেবে। এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3D গেমের নিউ আপডেটে এই ইমোটটা এসেছে। ওকে, তো এরকমভাবে যদি তোমরা আলাদা আলাদাভাবে কিন্তু ডান্স করতে পারবে। তো দেখো আমি এখানে হচ্ছে আবারও যদি RGS টুলে চলে যাই আর এখানে যদি লিখি PD6, তো PD1, PD2, PD3 এরকম করে কিন্তু PD6 পর্যন্ত তোমরা ডান্সিং ইমোট দিতে পারবে। তো এখানে আমি সরাসরি PD6 দিয়েই দেখিয়ে দিচ্ছি। যেমন কি দেখতেই পাচ্ছ আমাদের ক্যারেক্টারটা কিন্তু আগের থেকে আলাদাভাবে ডান্স করা শুরু করে দিয়েছে। ওকে, তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ। আর তোমরা যদি একসাথে সবগুলা ইমোটই চালাতে চাও তাহলে এইটারও কিন্তু একটা ট্রিক আছে। তোমরা তোমাদের RGS টুলে এসে লিখবে PDM, তো PDM লেখার সাথে সাথে কিন্তু তোমাদের হচ্ছে ক্যারেক্টারটা একে একে সব ডান্সই করে দেবে। যেমন কি দেখতেই পাচ্ছ আমার এখানে ক্যারেক্টারটা ডান্স করা শুরু করে দিয়েছে, আর এ কিন্তু একে একে সবগুলা ডান্সই করে দেবে। ওকে, তো গাইস এখন আমি তোমাদেরকে বলবো যে তোমরা RGS টুলের সাহায্যে কিভাবে তোমাদের ক্যারেক্টারটাকে চেঞ্জ করবে। এখানে তোমরা সিম্পলি RGS টুলে চলে আসবে আর এখানে তোমরা লিখবে PM11, তো PM11 লিখে এখানে টিক করে দেবে আর তোমাদের গেমটাকে সিম্পলি একবার ব্যাক করে দেবে। তাহলেই তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের হচ্ছে সুপারম্যান ক্যারেক্টারটা স্পন হয়ে গেছে। যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একেবারে সুপারম্যান ক্যারেক্টারটা নিয়ে নিয়েছি। আর এখানে তোমরা যদি পাঞ্চের অপশানে ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের সুপারম্যানের অ্যাবিলিটি বাড়াবে, চোখ দিয়ে হচ্ছে লেজার বাড়াবে। যেমন কি দেখতেই পাচ্ছ এখানে পাঞ্চের এখানে ক্লিক করলে কিন্তু আমাদের হচ্ছে গাড়ি সব পুড়ে যাচ্ছে। ওকে, তো এভাবে কিন্তু তোমরা NPCও মারতে পারবে। আর গাইস এই এয়ারপোর্টটাও কিন্তু আমাদের নিউ আপডেটে অ্যাড করা হয়েছে। ওকে, তো তোমরা যদি এখানে RGS টুলে এসে আবার লেখো PM0 লিখে যদি তোমাদের গেমটাকে ব্যাক করে দাও তাহলেই দেখতে পাবে তোমাদের হচ্ছে গেমে কিন্তু আবারও কিন্তু ফ্র্যাঙ্কলিন ক্যারেক্টারটা স্পন হয়ে যাবে, যেমন কি দেখতেই পাচ্ছ। আর এভাবে কিন্তু তোমরা তোমাদের ক্যারেক্টারটাকেও চেঞ্জ করতে পারবে। ওকে, তো গাইস এরপর যদি তোমরা